আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা একটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক সিরাপ, যেটার নাম হলো ট্রায়োসিম সাসপেনশন বা সিরাপ, যার প্রস্তুতকারক কোম্পানি হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট প্রতি পাঁচ মিলিতে, অর্থাৎ এক চামচে রয়েছে একশো মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। আজকে আমরা এই ভিডিওতে এই ট্রায়োসিম সাসপেনশন বা সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটার কার্যকারিতা কি, এর মাত্রা ও সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ট্রায়োসিম সিরাপের কার্যকারিতা কি, অর্থাৎ এটা কি কি রোগে কাজ করে থাকে। এটা বাচ্চাদের একটি সিরাপ, যার মধ্যে কাজ করে থাকে অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ বাচ্চাদের মূত্রনালীর সংক্রমণ, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় চুলকানো, ঘা, এইসব রোগে এটি কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের সাধারণ সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া, টাইফয়েড জ্বর, ব্রঙ্কাইটিস, হাঁপানি সহ এই সকল ঠান্ডা জাতীয় ঔষধ এবং ব্যাকটেরিয়ার সংক্রমণজনিত অসুখের জন্য এই ট্রায়োসিম সিরাপটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া এটি অশ্লীল গনোরিয়া এবং আঘাতের পরবর্তী ক্ষত বা বিভিন্ন ধরনের ক্ষত শুকানোর জন্য বাচ্চাদের জন্য এই ট্রায়োসিম সিরাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কি। সাধারণত এর চিকিৎসার সময়কাল হচ্ছে সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। যাদের বয়স ছয় মাসের ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে এক বছর পর্যন্ত তাদের কাছে হাফ চামচ দিনে একবার। এছাড়া যাদের বয়স এক থেকে চার বছর তাদের জন্য এক চামচ দিনে দুইবার, যাদের বয়স পাঁচ থেকে দশ বছর তাদের জন্য দুই চামচ দিনে দুইবার আপনারা সেবন করতে হবে। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এর মাত্রা চোদ্দ দিন পর্যন্ত হয়ে থাকে এবং ছয় মাসের নিচে শিশুদের ক্ষেত্রে এর নিরাপত্তা এবং কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। এই ট্রায়োসিম সিরাপ বা সাসপেনশনের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বাচ্চাদের সেবনের ফলে এসব পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কদাচিৎ দেখা যায়, তবে এই ওষুধটি খুবই সুসহনীয়। যেমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত উচ্চ মাত্রায় সেবনের ফলে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে ওষুধের সেবন বন্ধ করতে হবে এবং স্বল্প পরিলক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার সময়ের মধ্যে রয়েছে বমি ভাব, বমি, পেট ব্যথা, বদহজম, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা সহ বিভিন্ন অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত পরিলক্ষিত হয়ে থাকে। এই প্রতিক্রিয়া সমূহ খুব কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ট্রায়োসিম পঞ্চাশ এম এল বোতল দুইশো দশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ট্রায়োসিম পঞ্চাশ এম এল বোতলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।